তার পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোম আছে কিন্তু সে এর মধ্যে গর্ভধারণ করেছে, তো এই ক্ষেত্রে কি তার কোনো ঝুঁকি আছে?
পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে বাচ্চা হতেও যেরকম আসলে দেরি হয়, সমস্যা হয়, বাচ্চা হওয়ার মানে গর্ভধারণ করার পরও কিন্তু মার কিছু রিস্ক থেকেই যায় এবং সেটাও কিন্তু আমাদেরকে উপেক্ষা করা যাবে না।
হুম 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 হুম
এবং যখনই কোনো ডাক্তারের কাছে যাচ্ছে, যে মানে গাইনি বিশেষজ্ঞের কাছে যাচ্ছে তার বেবি নেওয়ার জন্য, মানে বাচ্চা গর্ভধারণের জন্য, তখন থেকে কিন্তু এই প্রিপারেশনটা মানে তাকে বলে দিতে হবে, পূর্ব প্রস্তুতি যেটা, যে আপনি গর্ভধারণের পরও কি কি করবেন।
জি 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 জি
আর কারণ গর্ভধারণ অবস্থায় মানে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের কোনো মেয়ে যখন গর্ভধারণ করবে তার কিছু রিস্ক থাকে, যেমন গর্ভপাত হওয়ার একটা চান্স থাকে, হ্যাঁ, প্রথম তিন মাসের মধ্যে এই চান্সটা অনেক বেশি।
হুম হুম
এই কারণে কিন্তু আমরা বলি যে এই সময় আপনি ভারী জার্নি অ্যাভয়েড করবেন, ভারী কাজ অ্যাভয়েড করবেন, এবং হচ্ছে আপনি যে ওষুধ খেয়ে আসছিলেন, হ্যাঁ, যে হয়তো সে মেটফরমিনটা খেয়ে আসছিল, হ্যাঁ, যেটা আমি বলি যেটা কিন্তু খুব উপকারী একটা ওষুধ, কারণ ওই যে মেকানিজমটা থাকে আমাদের বডিতে, সে মেকানিজমটাকে সে কাটিয়ে দিচ্ছে, সে মানে ব্যালেন্স করে দিচ্ছে।
হুম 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 উপকারী। জি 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 ব্যালেন্স করে দিচ্ছি।
কাজে মেটফরমিনটা তাকে হয়তো বা প্রথম তিন মাস কন্টিনিউ করতে হবে, এই ওষুধটা চলবে।
জি
এটা কিন্তু গর্ভপাতের চান্সটাকে অনেকটাই কমিয়ে দেয়। অতিরিক্ত মানে শর্করা জাতীয় খাবার এটাও খাওয়া যাবে না, কারণ ডায়াবেটিসের চান্স থাকবে।
হুম হুম
আর যদি তার ডায়াবেটিসটা বেড়ে যায় সেক্ষেত্রেও কিন্তু একটা গর্ভপাতের চান্স থাকে প্রথম তিন মাসের মধ্যে।
হুম হুম জি জি
আর হচ্ছে যে পরবর্তীতে হচ্ছে যে এছাড়াও প্রথম তিন মাস ছাড়াও এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের মেয়েদের কিন্তু ডায়াবেটিস হওয়ার চান্স থাকে পরবর্তীতে, মানে প্রেগনেন্ট অবস্থায়ও তার হাইপারটেনশন ডেভেলপ করার চান্স থাকে।
হুম হুম জি জি
এই হাইপারটেনশন থেকে আবার প্রি এক্লাম্পসিয়া, এক্লাম্পসিয়া হওয়ার একটা চান্স থাকবে, যেহেতু এটা সম্পর্কযুক্ত।
আচ্ছা আচ্ছা জি জি জি
কাজে আমরা পিসিও থেকে কিন্তু প্রি এক্লাম্পসিয়া, এক্লাম্পসিয়া পর্যন্ত চলে যাচ্ছি।
জি জি
তারপর পরবর্তীতে হচ্ছে যে যদি তার ডায়াবেটিস ডেভেলপ করে যায় সেক্ষেত্রে কিন্তু তার বেবি বড় হওয়ার চান্স থাকে, হ্যাঁ, বা অন্যান্য কমপ্লিকেশনের কারণে, প্রি এক্লাম্পসিয়া, এক্লাম্পসিয়ার কারণে, যে কারণেই হোক তার নর্মাল ডেলিভারি থেকে সিজারিয়ান সেকশনের রেটটাও বেড়ে যায় সেক্ষেত্রে।
হুম জি জি
কাজে নর্মাল হয়তো বা আমরা মানে করতে অ্যাডভাইস করতে পারছি না, হ্যাঁ, সেক্ষেত্রে সিজারিয়ান সেকশনটা অ্যাডভাইস করা হয়।
ডেলিভারি সম্ভব হয় না। জি জি
আবার বেবিরটাও যদি আমরা চিন্তা করি যে অনেক ক্ষেত্রেই দেখা যায় প্রি টার্ম ডেলিভারি হয়ে যাচ্ছে, মানে সময়ের আগেই তার ডেলিভারি করে ফেলতে হচ্ছে বা হয়ে যাচ্ছে, এটাও কিন্তু একটা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের একটা মানে জটিলতা গর্ভধারণের সময়, যে তার আগে আগে ডেলিভারি ব্যথা উঠে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু একটা প্রিম্যাচিউর বাচ্চা, অপরিপক্ক বাচ্চা হচ্ছে, হ্যাঁ।
আগে ডেলিভারি করার জটিলতা। জি জি জি
তারপরে হচ্ছে যে যে বাচ্চাগুলো হচ্ছে সেই বাচ্চাগুলোও কিন্তু দেখা যায় যে তার কিছু মেটাবলিক কিছু সমস্যা থাকতে পারে, যেটা আমরা বলি যে তার মানে এই যে যে ইমব্যালেন্সটা ছিল এই কারণে তার বাচ্চারও কিছু ইফেক্ট হতে পারে, হ্যাঁ, পরবর্তীতে এই বাচ্চা ডায়াবেটিস ডেভেলপ করতে পারে, এই বাচ্চার পরবর্তীতে মানে হার্টের সমস্যা, প্রেশার, এগুলো পরবর্তী স্টেজে গিয়ে হতে পারে।
হুম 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 জি ম্যাম, এই ক্ষেত্রে তাহলে মানে যারা হচ্ছে গর্ভধারণ করেছে, তাহলে এই যে আশঙ্কাগুলা বা এই জটিলতাগুলা যেন না হয় সেক্ষেত্রে হচ্ছে কি চিকিৎসা দিয়ে থাকেন ম্যাম?
এই
বা যদি কারো যেমন বললেন তিন মাসের প্রথম তিন মাসের মধ্যেই তার একটা গর্ভপাতের আশঙ্কা তৈরি হয়, তো এগুলো এড়ানোর জন্য আসলে কি করা যেতে পারে?
একটা তো হচ্ছে যে আমি তাকে প্রথমে বলবো যে তার মানে খাদ্যাভ্যাসের ব্যাপারটা, সে খাবারও এরকম সুষম খাবার খাবে, ভিটামিনযুক্ত খাবার খাবে, মিনারেলস, এবং সে খুব চর্বিযুক্ত খাবার, তারপরে হচ্ছে যে শর্করা জাতীয় খাবার, এগুলো অ্যাভয়েড করে যাবে।
হুম হুম
আর যে বললাম যে কিছু ওষুধ যেমন মেটফরমিনটা কন্টিনিউ করে যাব।
হুম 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 জি,
আর কিছু হরমোন ড্রাগ, হরমোনাল ওষুধ থাকে যেমন প্রজেস্টেরন, যেটা হচ্ছে যে প্রেগনেন্সিটাকে কন্টিনিউ করতে হেল্প করে। এটা আমরা প্রথম তিন মাস অ্যাডভাইস করে থাকি যে তার প্রজেস্টেরনটা দিলে তার জরায়ুটা শান্ত থাকবে এবং মানে বাচ্চা গর্ভপাত হওয়ার চান্সটা কমে যাবে।
হেল্প করে। জি জি, হ্যাঁ, কমে যাবে।
হ্যাঁ, তাই এই ধরনের কিছু ড্রাগ থাকবে, সেই সাথে তো সে কিছু নিয়ম মেনেই চলবে, ভারী কাজটা অ্যাভয়েড করবে, যেটা আমি আর কি বলে ফেললাম আগে, সেই ব্যাপারটাই।
জি জি জি।